নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি লাউ দিয়ে ভাজা মুগের ডাল রান্না করব। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিই। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি ছোটো কাপের 1 কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। প্রথমে আমি ডালটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। এই রান্নাটা খুব সহজ পদ্ধতিতেই আমি তৈরি করব, খেতে খুব সুস্বাদু হবে। ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে নামিয়ে ধুয়ে নেব। ডালটা সেদ্ধ করার জন্য কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ছেড়ে দিচ্ছি। অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি। ডালটাকে এমনভাবে সেদ্ধ করতে হবে, ডালটা সেদ্ধ হবে অথচ গোটা গোটা থাকবে, গলে না যায়। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, ডালটা সেদ্ধ করে আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। ডালটা সেদ্ধও হয়েছে কিন্তু অথচ একদম গোটা গোটা রয়েছে। গ্যাসে কড়াই বসিয়ে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে লাউটাকে খোসা ছাড়িয়ে আমি এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার আমি লাউটা দিয়ে দিচ্ছি। তিনটে লঙ্কা চিড়ে রেখেছি, লঙ্কা তিনটে দিয়ে দিলাম। ডাল সেদ্ধর সময় নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, সেই জন্য লাউয়ের মধ্যে আর একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার লাউটাকে একটু ঢাকা দিয়ে ভালো করে মজিয়ে নেব। এই যে বন্ধুরা, লাউটা অনেকটাই মজে এসেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এবার আমি সেদ্ধ ডালটাকে ঢেলে দিচ্ছি। চিনির পরিবর্তে এখানে আমি 1 চামচ আখের গুড় দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ ডাল, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগে। সব শেষে আমি এই কুচানো ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এই ধনে পাতাটা দিলে কিন্তু ডালের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে।
এবার আমি ডালটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার জলটাকে আরেকটু ডালে টানিয়ে নেবো। ডাল বলতে আমরা সাধারণত যে পাতলা ব্যাপারটা বুঝি, এই ডালটা কিন্তু একদম ঘন ঘন হবে। এইভাবে ডাল বানিয়ে, এইভাবে লাউ দিয়ে ডাল বানিয়ে আপনারা ভাত, রুটি সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। ডালটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে পাত্রে ঢেলে নেব।
এই যে বন্ধুরা, লাউ দিয়ে ডাল রেডি হয়ে গেছে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।